আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য আরও একটি সুসংবাদ। এবার সরকারের পক্ষ থেকে নতুন যে বাজেট ঘোষণা করা হয়েছে, এই বাজেটের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন বা ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যয় কমানো হয়েছে। অর্থাৎ ভূমি মালিকদের দলিল রেজিস্ট্রেশন বা ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে উৎসাহিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নেওয়া হয়েছে। বর্তমান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ উনি যে বাজেট ঘোষণা করেছেন, সেখানে স্পষ্টভাবে উনি উল্লেখ করে দিয়েছেন এবং জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে জানানো হয়েছে যে এখন থেকে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পূর্বে যেভাবে খরচ বহন করা লাগতো ভূমি মালিকদের, এখন সেই খরচ আরও কমানো হয়েছে। আগে খরচ বহন করা লাগতো 8, 6, 4 এই আনুপাতিক হারে, এখন সেটা কমিয়ে করা হয়েছে 6, 4, 3 এই আনুপাতিক হারে। তবে আনুপাতিক হারে বাণিজ্যিক এলাকা এবং আবাসিক এলাকা ও কৃষি এলাকার ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বেশ কিছু তারতম্য নিয়ে আসা হয়েছে। যেভাবে এখন নতুন যে সিস্টেম করা হয়েছে এবং যেভাবে নতুন আঙ্গিকে যে টাকার পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন, পূর্বে যেভাবে দলিল রেজিস্ট্রেশন করতে হতো, বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনারা 2023 সালে নতুনভাবে একটা সংশোধন নিয়ে আসার মাধ্যমে সেখানে মৌজা ভিত্তিক একটা রেট ওনারা নির্ধারণ করেন। অর্থাৎ বাংলাদেশের টোটাল মৌজাটাকে টোটালি 5 শ্রেণীতে বিভক্ত করেন। ক, খ, গ, ঘ এবং উঙ, এই 5টি শ্রেণীতে বিভক্ত করা হয় এবং এই 5টি শ্রেণীর আলোকে দলিল রেজিস্ট্রেশনের যে নির্ধারিত ফি, সেই নির্ধারিত ফিও সেখানে নতুন করে বা নতুন আঙ্গিকে আবার নির্ধারণ করা হয়। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ওনারা দেখল যে যেহেতু দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিগত সরকার ভূমি মালিকদের উপরে এক প্রকার জুলুম চাপিয়ে দিয়েছিল, অর্থাৎ শুধুমাত্র রাজস্ব বা অতিরিক্ত কর আদায়ের সুবিধার্থে ভূমি মালিকদেরকে ভিকটিম করে এই বাড়তি টাকা তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। মৌজা ভিত্তিক যে রেট করা হয়েছিল সেই রেটের আলোকে অনেক ভূমি মালিক আছে তারা দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে হিমশিম খাচ্ছিল। শুধু তাই নয়, অনেক সময় দেখা যাচ্ছিল যে তারা জমি ক্রয় করছে, অর্থাৎ অনেক কষ্টার্জিত টাকা তারা উপার্জনের মাধ্যমে দীর্ঘদিন তারা কিছু টাকা সঞ্চয় করার মাধ্যমে সেই সঞ্চিত টাকা ব্যয় করে যখন তারা জমিটা ক্রয় করছে, সে সময়ে জমি রেজিস্ট্রেশনের প্রয়োজন দেখা দিলে বা জমিটা রেজিস্ট্রেশন করতে হলে এত টাকা বা বাড়তি যে টাকা তাদেরকে আবার নতুন করে বহন করতে হতো, সেই টাকা বহন করার সক্ষমতা না থাকার কারণে অনেক ভূমি মালিক আছে তারা দলিল রেজিস্ট্রেশন করে না। যদিও এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন না করলে ওই জমির কোনো নিশ্চয়তা থাকলো না, এমনকি যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তিনি স্থায়ীভাবে ওই জমির মালিকানাও লাভ করতে পারছে না। তবুও গ্রাম অঞ্চলে বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয় বা এ ধরনের একটা কালচার গড়ে উঠেছে। সেখানে অনেক ভূমি মালিক আছে তাদের কষ্টার্জিত টাকা দিয়ে বা সঞ্চিত টাকা দিয়ে যখন জমিটা ক্রয় করছে, মনে করছে যে যেহেতু এখনও অনেক টাকা খরচ হবে দলিল রেজিস্ট্রেশন করতে বা জমিটা নতুন করে রেজিস্ট্রেশন করতে, তাই সেই টাকা তো আমার এখনও সংকুলান হয়নি। এই মুহূর্তে আমি জমি রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকব। যেহেতু এটা আমাদের নিজেদের বিষয় বা আমাদের পরিচিত ব্যক্তিদের ভিতরে জমি ক্রয় বিক্রয় হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে যখন রেকর্ড আসবে সেই সময় ওই জমি আমি নিজের নামে রেকর্ড করে নেব। এটা অত্যন্ত একটা ক্ষতিকর সিদ্ধান্ত। কি কারণে? কারণ কোনো ব্যক্তি যদি দলিল ছাড়া জমি রেকর্ড করে নেয় নিজের নামে, উনি রেকর্ডের সময় যে ব্যক্তি ওই জমিটির প্রকৃত মালিক তিনি হয়তো উপস্থিত হয়ে যে ব্যক্তির কাছে জমি বিক্রয় করেছে বা যিনি নতুন ক্রেতা তার নামে দলিল করে, সরি, তার নামে রেকর্ড করে দিল বা রেকর্ড করার ব্যবস্থা করে দিল। কিন্তু এই যে রেকর্ডের মাধ্যমে ওই ব্যক্তি যখন মালিকানা লাভ করছে, এমন এক সময় আসবে যারা ওই জমির প্রকৃত ওনার, অর্থাৎ যে ব্যক্তি জমির প্রকৃত মালিক, তিনি মারা যাওয়ার পর তার পরবর্তী ওয়ারিশ যারা হবে, অর্থাৎ তার পরবর্তী উত্তরাধিকার যারা হবে, তারা যদি মনে করে যে আমাদের পিতা এই জমিটা বিক্রয় করেছিল কি করেনি সেটা আমরা জানি না, যেহেতু বর্তমান যে ব্যক্তি জমিটা দখলে রয়েছে তার এই জমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো দলিল নেই বা কোনো দালিলিক কোনো ভিত্তি নেই, শুধুমাত্র তার নামে একটি রেকর্ড রয়েছে। এই রেকর্ডটা অনেক সময় তো ভুল করেও হতে পারে বা রেকর্ড কারিগরকে প্ররোচিত করেও তো কোনো ব্যক্তি জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারে। যদি এরকম মনে করে ওই পরবর্তী ওয়ারিশ যারা, তারা যদি রেকর্ড সংশোধনের জন্য বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয় বা রেকর্ড কারেকশন করার মামলা দায়ের করে, সেক্ষেত্রে কিন্তু এই যে সত্ত্বের মামলা বা রেকর্ড সংশোধনের যে মামলা, এই রেকর্ড সংশোধনের মামলা জয়ী হওয়ার মাধ্যমে যে ব্যক্তি জমি বিক্রেতা ছিল তার ওয়ারিশরা পুনরায় আবার ওই জমি ফিরিয়ে নিতে সক্ষম হবে। শুধুমাত্র রেকর্ড দেখে তো জমির মালিকানা নিশ্চিত হয় না। এই কারণে অনেক ব্যক্তি আছে তারা এ ধরনের ক্ষতিকর পন্থা অবলম্বন করে, অর্থাৎ সরকারের যে রেজিস্ট্রেশন ফি, সেই রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য বা তারা রেজিস্ট্রেশন ফি বহন করার মতন সক্ষমতা না থাকার কারণে অনেক ব্যক্তি আছে তারা পরবর্তীতে জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আগ্রহ হারিয়ে ফেলে। আর এই বিষয়টি বিবেচনা করেই বা ভূমি মালিকদেরকে সুবিধা প্রদান করার জন্যই সরকারের পক্ষ থেকে এবার দলিল রেজিস্ট্রেশন খরচ কমানো হলো। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা জনবান্ধব সরকার এবং জনগণের কল্যাণে কাজ করছে, সেটার প্রমাণ দেওয়ার সাপেক্ষেই তারা নতুন আঙ্গিকে, অর্থাৎ 2 বছরের ব্যবধানে বিগত সরকার যেখানে 2023 সালে নতুনভাবে দলিল রেজিস্ট্রেশনের জন্য নতুন দলিল রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করেছিল, ঠিক সেই জায়গায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের মাত্র 9 মাসের মাথায় তারা এত সুন্দর একটা উদ্যোগের নিল বা এত সুন্দর একটা উদ্যোগ নিল যে উদ্যোগের মাধ্যমে ভূমি মালিকগণ এখন তাদের দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সামান্য পরিমাণ টাকা ব্যয় করার মাধ্যমে তারা এই নতুন নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে তাদের দলিল তারা তৈরি করে নিতে পারবে, তাদের জমি তারা রেজিস্ট্রেশন করে নিতে পারবে। তো সরকারের পক্ষ থেকে যেভাবে নির্ধারণ করা হয়েছে আমি এখন সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। প্রকৃত বিক্রয় মূল্যে ভূমি নিবন্ধন বা দলিল রেজিস্ট্রেশনকে উৎসাহিত করতে ভূমি মালিকদেরকে এবং জমি হস্তান্তরের ক্ষেত্রে উৎস কর কমিয়েছে সরকার।
এই 2025 এবং অর্থ বছর থেকে জমি হস্তান্তর করতে উৎস কর সংগ্রহের বিদ্যমান মূলধনী মুনাফা কর হার কমিয়ে এলাকা ও জমির শ্রেণীভেদে 6, 4 ও 3% করা হয়েছে। এখন উৎস কর দিতে হয় এলাকা ও জমি ভেদে 8, 6 ও 4। অর্থাৎ এখন বর্তমানে বিগত সরকার যেটা চালু করেছিল তার অনুপাত ছিল 8, 6 এবং 4, কিন্তু বর্তমানে সেটা কমিয়ে করা হয়েছে 6, 4 এবং 3, অর্থাৎ প্রায় অর্ধেক কমিয়ে আনা হয়েছে। বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং তিনি বাজেটে জমি নিবন্ধনের ক্ষেত্রে উৎস কর কমানোর প্রস্তাব তুলে ধরেন। বাজেট উপস্থাপনার পরপরই জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর নতুন করে উৎস কর বিধিমালাও প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল ও তেজগাঁও থানার অন্তর্গত মৌজার মধ্যে ক থেকে উঙ্গ শ্রেণীর যে দলিলগুলো রয়েছে, যে জমিগুলো রয়েছে, সেই জমির নিবন্ধন ফি বা রেজিস্ট্রেশন ফি প্রতি কাঠার বিক্রয় মূল্যের 8 শতাংশের পরিবর্তে 6%, সরি 8 শতাংশের পরিবর্তে 6% নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আগে যেখানে জমির উৎস কর ছিল 8%, সেখানে 8%-এর পরিবর্তে বা 6% করা হয়েছে। 8% বলতে যেমন ধরে নিন ঢাকার মতিঝিল, বনানী এবং গুলশান ও তেজগাঁও অন্তর্গত যে জমিগুলো, সেখানে 20 লক্ষ টাকা হয়তো এক কাঠা জমি বিক্রয় হলো। এখন দলিলে সেই 20 লক্ষ টাকা উল্লেখ করা হয়েছে, একটা জমি হয়তো বিক্রয় হয়েছে উৎস করের ক্ষেত্রে। এই 20 লক্ষ টাকার যে 8% আসবে সেই টাকা পূর্বে দিতে হতো, এখন এখানে 8%-এর জায়গায় 6% দিতে হবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে 2% কর কমানো হয়েছে, যেটা অত্যন্ত অত্যন্ত আনন্দদায়ক এবং সুসংবাদ। এই সুসংবাদের মাধ্যমে এখন থেকে ভূমি মালিকগণ যারা দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বাড়তি কর দিতে হতো, তাদের এই করের পরিমাণটা এখন অনেকটাই কমে আসলো। আসছে অর্থ বছরে 6% অথবা 9 লাখ টাকার মধ্যে যেটি বেশি সেটি পরিশোধ করতে হবে। বর্তমানে এসব এলাকায় ক শ্রেণীর জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে উৎস কর 8% বা 15 লাখ টাকার মধ্যে যেটি বেশি সেটি দিতে হবে। তবে আসছে অর্থ বছরে, মানে নতুন যে 2025-26 অর্থ বছর, এই অর্থ বছরে 6% অথবা 9 লাখ টাকার মধ্যে যেটি বেশি সেটি পরিশোধ করতে হবে। অর্থাৎ আগে যেখানে 15 লাখ টাকা নির্ধারিত ছিল, এখন সেই জায়গায় 9 লাখ টাকা। অর্থাৎ কাঠাপ্রতি বা জমির দলিল প্রতি দেখা যাচ্ছে যে উৎস কর 6 লক্ষ টাকায় কমানো হয়েছে। খ শ্রেণীর দলিল রেজিস্ট্রেশন ফি প্রতি কাঠার বিক্রয় মূল্যের 6% বা 3.5 লাখ টাকার যেটি বেশি তা পরিশোধ করতে হবে। নতুন আইনে বর্তমানে 8% বা 6 লাখ টাকার মধ্যে যেটি বেশি হবে সেই পরিমাণ টাকা উৎসকর হিসেবে দিতে হয়। অর্থাৎ বর্তমানে যেটা দিতে হয় সেটা হচ্ছে 8% হারে, যেটা 6 লাখ টাকার মধ্যে সেই পরিমাণ টাকা দিতে হয়, কিন্তু এখন সেটাও কমানো হয়েছে, সেটা 6% করা হয়েছে, যেটার মূল্যমান করা হয়েছে 3 লক্ষ টাকার।
অর্থাৎ 3.5 লক্ষ টাকা। এটা খ শ্রেণীর দলিলগুলোতে। আর গ শ্রেণীর ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রতি কাঠার বিক্রয় মূল্য যেখানে 8% 15 লাখ টাকার মধ্যে বা যেটি বেশি সেটি উৎস কর দিতে হতো, আসছে অর্থ বছর থেকে 6% হারে অথবা 9 লাখ টাকার মধ্যে যেটি বেশি সেটি এখন পরিশোধ করতে হবে। এটা হচ্ছে গ শ্রেণীর ক্ষেত্রে। এভাবে প্রতিটি শ্রেণীর ভূমি নিবন্ধনেই কর হার ও করের টাকা কমিয়ে আনা হয়েছে। একইভাবে ঢাকার ধানমন্ডি, ওয়ারী, তেজগাঁও, শিল্পাঞ্চল থানা, শাহবাগ, রমনা, পল্টন, বংশাল, নিউ মার্কেট ও কলাবাগান থানার অন্তর্গত সকল মৌজার প্রতি কাঠার রেজিস্ট্রেশন ফি 6% বা 6.5 লাখ টাকার মধ্যে যেটা বেশি সেই হারে পরিশোধ করতে হবে, যা এতদিন ছিল 8% বা 10 লাখ টাকার মধ্যে যেটি বেশি। এছাড়া দেশের সকল মৌজার ক্ষেত্রে এখন এই নতুন করে নতুন যে কর নির্ধারণ করে দেওয়া হলো বা যে উচ্চ কর নির্ধারণ করে দেওয়া হলো, এটার মাধ্যমে আদায় করতে হবে। পূর্বে যেখানে ছিল 8, 6 এবং 4, অর্থাৎ 8%, 6% এবং 4%, এই তিন ক্যাটাগরিতে বিভক্ত ছিল। এখন সেখানে সেই উচ্চ কর কমিয়ে আনা হয়েছে 6%, 4% এবং 3%। গ্রামাঞ্চলে দেখা যাবে যে এখন যে দলিলগুলো হবে সেই দলিলে 3% হারে কর আদায় করতে হবে। যদি 1 লক্ষ টাকা দলিলে লেখা হয় তাহলে সেখানে 3,000 টাকা দিতে হবে। মূল কথা হচ্ছে উৎস কর সরকার থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আগে যেখানে উৎস কর 4% হারে, 6% হারে এবং 8% হারে দিতে হতো, এখন সেখানে নতুন করে 3% হারে, 4% হারে এবং 6% হারে উৎস কর দিতে হবে। যার কারণে ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত সুখকর একটি বিষয় এবং একটা সুসংবাদ। কেননা ভূমি মালিকগণ এখন দলিল রেজিস্ট্রেশন ক্ষেত্রে বা দলিল তৈরির ক্ষেত্রে তারা কোনো ধরনের আর সমস্যা ফিল করবে না। তারা খুব সহজেই, যেহেতু খরচ কমিয়ে দেওয়া হলো, এই অল্প খরচ বহন করার মাধ্যমে তারা তাদের দলিল খুব সহজেই রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এবং এটা মূলত সরকারের পক্ষ থেকে পরিকল্পনা মাফিকই করা হয়েছে, কারণ ইতোমধ্যে এই বেশি ব্যয়ের নির্ধারণ করার কারণে দলিল রেজিস্ট্রেশনের পরিমাণ পূর্বের থেকে অনেক অনেক পরিমাণ কমে গিয়েছে। অর্থাৎ 2023 সালের পূর্বে যেখানে দলিল রেজিস্ট্রেশন পরিমাণ ছিল 100%-এর জায়গায় হয়তো 90%, সেখানে এখন এই দুই বছরের ভিতরে সেখানে দলিল রেজিস্ট্রেশনের পরিমাণ 100%-এর জায়গায় 60%-এ নেমে এসেছে। অর্থাৎ ভূমি মালিকগণ তারা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে বাড়তি টাকা, এই বাড়তি টাকা বহন করার মতো সক্ষমতা অনেক সময় না থাকার কারণে তারা দলিল রেজিস্ট্রেশন করতে চায়নি। আর এটার কারণে সরকার অনেক অনেক বড় আকারে রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছিল। এখন সরকার যেন রাজস্ব থেকে বঞ্চিত না হয় এবং ভূমি মালিকগণ যেন দলিল রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে তাদের জমির মালিকানা যেন পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারে এবং খুব সহজে যেন তারা দলিল রেজিস্ট্রেশন করে নিতে পারে অল্প খরচের মাধ্যমে, এটা নিশ্চিত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে নতুন বাজেট দেওয়া হয়েছে, এই বাজেটে নতুনভাবে নির্ধারিত করা হলো দলিল রেজিস্ট্রেশনের উৎস কর, যেটার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন ফি পূর্বে থেকে প্রায় অর্ধেকই কমিয়ে আনা হয়েছে।